Hello friends, welcome to my YouTube channel the way of education. So friends, এই মুহূর্তে একটা গুরুত্বপূর্ণ ব্রেকিং নিউজ, সেটা হচ্ছে primary TET interview 2025 update নিয়ে। অর্থাৎ বিভিন্ন জায়গাতে শোনা যাচ্ছে যে প্রাইমারি যে ইন্টারভিউ সেটা কিন্তু আগামী সপ্তাহ থেকেই নাকি ইন্টারভিউ যে নোটিফিকেশান, যে সম্পূর্ণ নোটিফিকেশান সেটা কিন্তু প্রকাশ হবে। তো সত্যি কি আগামী সপ্তাহে প্রাথমিক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হতে চলেছে? তো এই নিয়ে কিন্তু বিভিন্ন দ্বন্দ্ব একটার পর একটা বিভিন্ন জায়গাতে বিভিন্ন সংবাদ মাধ্যমে দেখা যাচ্ছে যে পর্ষদ সূত্রে যে খবর বা পর্ষদের যে বিভিন্ন আধিকারিক রয়েছেন তাদের কাছ থেকে যে খবর পাওয়া যাচ্ছে নাকি আগামী সপ্তাহে যে 13,421টা শূন্যপদে নাকি ফুল নোটিফিকেশান যেটা প্রকাশ করতে চলেছে। তো কতজন ইন্টারভিউ ফর্ম ফিল আপ করতে চলেছে, কম্পিটিশান কি অনেক হাই হবে, শূন্যপদ কি বাড়তে পারে, কাট অফ কি অনেক বেশি যাবে, এই সমস্ত বিষয়গুলো নিয়ে অনেকে কিন্তু কমেন্ট করেছে। তো আজকে সমস্ত তথ্যগুলো দেওয়ার চেষ্টা করব যতটা সম্ভব, এবং এমন নয় যে এগুলো কোনো অফিসিয়াল তথ্য, এগুলো নিজের একটা অ্যাজাম্পশন হিসাবে আমি তোমাদের সামনে শেয়ার করতে চাইছি বা যাচ্ছি। তো অবশ্যই ভিডিওর শেষ পর্যন্ত দেখো সকলে, সম্পূর্ণ তথ্যগুলো প্রকাশ করা হবে এই ভিডিওর মধ্যে দিয়ে বা দেওয়া হবে। আর যারা চ্যানেল নতুন আছো এই ধরনের সমস্ত নিউজ আপডেট পাওয়ার জন্য, নোটিফিকেশান তথ্য পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, পাশে থাকা বেল নোটিফিকেশন করো। আর সাথে সাথে বলবো ভিডিওটি লাইক করো, শেয়ার করো, হাইপ বাটনটা ক্লিক করতে কেউ কিন্তু ভুলো না। কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতেও পারো যে তোমাদের কত কার একাডেমিক স্কোর রয়েছে, কারণ সেই বেসিসেই কিন্তু এবার যে কাট অফ সেটা কিন্তু হতে চলেছে। কারণ যে শূন্যপদ তার বেসিসে যে কাট অফ বেশি যাবে সেটা কিন্তু একদম বোঝাই যাচ্ছে। কারণ 13,421টা শূন্যপদ, যেখানে কয়েক হাজার কিন্তু চাকরি প্রার্থী এখানে ইন্টারভিউতে বসতে চলেছে, একটা কম্পিটিশন অনেক কিন্তু একটা হাই লেভেলের হতে চলেছে বিগত বছরে যে ইন্টারভিউগুলো হয়েছে তার তুলনার থেকে। তো চলো একবার নিউজটা কী প্রকাশ করা হয়েছে একবার ডিটেলস আমরা জানা যাক, তারপর কিন্তু বাকি বিষয়গুলো আলোচনা করার চেষ্টা করছি। তো বলা হচ্ছে আগামী সপ্তাহ থেকে শুরু হতে চলেছে প্রাথমিকের শিক্ষক নিয়োগ প্রক্রিয়া, ওয়েবসাইটে তথ্য দিতে চলেছে পর্ষদ। অর্থাৎ এখনও পর্যন্ত কিন্তু পর্ষদের তরফ থেকে কোনো নোটিফিকেশান জারি করা হয়নি, শুধু এটা মাত্র সংবাদ মাধ্যমে প্রকাশ করা হয়েছে এই যে তথ্যগুলো সেটা। তো কী বলা হয়েছে, ইতিমধ্যেই নিয়োগ বিজ্ঞপ্তি জারি করেছে প্রাথমিক শিক্ষা পর্ষদ। আবেদন প্রক্রিয়া কবে থেকে শুরু হবে তা শীঘ্রই ওয়েবসাইটে দিতে চলেছে প্রাথমিক শিক্ষা পর্ষদের তরফ থেকে। যেখানে বলা হচ্ছে যে আগামী সপ্তাহ থেকে শুরু হতে চলেছে প্রাথমিক স্কুলগুলিতে নিয়োগ প্রক্রিয়া। ইঙ্গিত তেমনই, দীর্ঘ টালবাহানার পর রাজ্যের প্রাথমিক স্কুলগুলিতে 13,421 শূন্যপদে শিক্ষক হতে চলেছে বা নিয়োগ হতে চলেছে। পুজোর আগেই নিয়োগ বিজ্ঞপ্তি জারি করেছিল প্রাথমিক শিক্ষা পর্ষদ। অক্টোবরের দ্বিতীয় সপ্তাহ শুরু হবে আবেদন প্রক্রিয়া, জানা গিয়েছে পর্ষদ সূত্রে। অর্থাৎ এটা কিন্তু পর্ষদ সূত্রে খবর, কোনো কিন্তু যে একদম অথেন্টিক নিউজ এসছে সেটাও নয়। আর কি বলা হচ্ছে না, পর্ষদের এক আধিকারিক জানান যে দুর্গাপুজোর ছুটির জন্য নিয়োগ প্রক্রিয়া শুরু করা যায়নি। উৎসব শেষে অক্টোবরের দ্বিতীয় সপ্তাহের পর কিন্তু এই প্রক্রিয়ার জন্য আবেদন গ্রহণ করা হবে। কী নিয়মে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হবে সে কথাও কিন্তু আগে বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়েছে, যেটা এর আগে শর্ট নোটিশ দেওয়া হয়েছিল। যেখানে নিয়োগের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা, প্রশিক্ষণ সহ বিভিন্ন বিষয়ের গুরুত্ব আরোপ করা হয়েছে।
বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে যে মোট 50 নম্বরের মূল্যায়ন করা হবে, তার মধ্যে মাধ্যমিকে 5 নম্বর, উচ্চ মাধ্যমিকে 10 নম্বর, এনসিটি যে ট্রেনিং যেটা বলা হচ্ছে ডিএলএড সেখানে 15 নম্বর, টিচার্স এলিজিবিলিটি টেস্ট যেটা tet তার মধ্যে থাকছে 5 নম্বর, এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসে থাকছে 5 নম্বর এবং সাক্ষাৎকারে 5, অপটিটিউড টেস্ট যা বা মক ইন্টারভিউ থাকছে 5। এই মিলে কিন্তু মোট 50 নম্বরের পরীক্ষা হবে। তো এটা কিন্তু সংবাদ মাধ্যমের দ্বারা কিন্তু পাওয়া খবর, সঠিক কিন্তু এখনও পর্যন্ত যে নোটিফিকেশান বা যে অফিসিয়াল নোটিফিকেশান সেটা কিন্তু আসেনি। তার জন্য সকলকেই বলবো যে অফিসিয়াল ওয়েবসাইটের দিকে চোখ রাখা, কারণ এভাবে বিভিন্ন ভুয়ো খবর বা কী হতে চলেছে সেটা নিয়ে কোনো আগে থেকে ভাবা উচিত নয়। এবার কিছু কথাগুলো এক এক করে আসছি যেগুলো খুবই গুরুত্বপূর্ণ এবং জানা আবশ্যিক বা দরকার। প্রথমত যে বিষয়টা উঠতে চলেছে যেটা হচ্ছে যে কতজন ইন্টারভিউ ফর্ম ফিল আপ করতে চলেছে। তো আমি একটা অ্যাজাম্পশন হিসেবে বলতে পারি যে এখানে বসছে কারা, এখানে যারা tet এই ইন্টারভিউতে বসছে তারা হচ্ছে কারা, 2014, 2017, 2022 এবং সরি আমি একটু ভালো করে লিখছি। তো প্রথম হচ্ছে 2014 tet, 2017 tet, 2022 tet এবং 2023 tet. ওকে, এই হচ্ছে মূল বিষয়। তো এখান থেকে কিছুগুলো বিষয় অটোমেটিক তোমরা বুঝতে পারবে এবং যারা বিভিন্ন আপডেটে থাকো তারাও কিন্তু এটা সঠিক তথ্য পাবে যে 2014 টেটের প্রায় কিন্তু নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হয়ে গেছে, কারণ 2017 যে নিয়োগ প্রক্রিয়া বা 2022 যে রিক্রুটমেন্ট প্রসেস সেখানেও কিন্তু অলরেডি 2014 টেটের ক্যান্ডিডেটরা বসেছিল। খুব নগণ্য পরিমাণ এখান থেকে কিন্তু ক্যান্ডিডেট থাকতে পারে, হয়তো বলা যায় যে 300 থেকে 400-র মতো, আমি এটা ধরছি 300 থেকে 400-র মতো কিন্তু ক্যান্ডিডেট এখান থেকে থাকবে। 2017 tet এখান থেকে প্রায় নেই বললেই চলে, এখান থেকেও আমি 200 থেকে 300 ধরছি, যদি হয়তো 200 থেকে 300। ওকে, নেক্সট 2022 টেটে যে সংখ্যাটা সেটা কিন্তু 52,000 দেখা গিয়েছিল, যেখানে 2014, 17 এই সমস্ত অনেক কিছু বিষয় ছিল অ্যানার্স ট্যানার্স। তো এখান থেকে আমি যে রাউন্ড ফিগার যদি বলি যে এই যে 2022 পর্যন্ত যে রাউন্ড ফিগারটা, এগুলো কিন্তু করার ভুল হবে। 2022 পর্যন্ত যে রাউন্ড ফিগার সেটা যদি আমি করি তাহলে তোমরা বুঝতে পারো বিষয়টা। তো 2022 পর্যন্ত যে রাউন্ড ফিগার সেটা থাকছে মোটামুটি 42,000 মতো ধরে রাখো, 42,000 মতো এটা কিন্তু ধরে রাখতে পারো, কত 42,000। এবং আরেকটা বিষয় যে 2023 tet, এই যে 2023 tet, 2023 টেটে যে 6,000 সামথিং কিছু পাস করেছে, যার মধ্যে 7,000 কাছাকাছি প্রায়, যার মধ্যে কিন্তু প্রায় সরি 6,000 সামথিং কিছু বটে, যার মধ্যে প্রায় 5,000 রয়েছে 2022-এর ক্যান্ডিডেট বা 2017 বা 2014 ক্যান্ডিডেট যারা কোয়ালিফাইড করেছে তারাই কিন্তু 2023-এ কোয়ালিফাইড করেছে tet. তো এখান থেকে প্রায় 2000 মতো আরও কিন্তু এখানে অ্যাড হবে। অর্থাৎ আমি বলতে পারি এখান থেকে অনেক কিছু অনেক জায়গাতে বলবে, তো প্রায় মোটামুটি বলা যায় যে 45K-র মতো কিন্তু ক্যান্ডিডেট এবারে ইন্টারভিউতে বসতে চলেছে, যেখানে শূন্যপদ রয়েছে 13,421টা শূন্যপদ। এই হচ্ছে মূল বিষয়। তো এবার তোমরা কল্পনা করতে পারছো যে 3 13 39, প্রায় 1:30 1:3 রেশিওতে কিন্তু কম্পিটিশান হতে চলেছে। অর্থাৎ প্রত্যেক একটা সিটের জন্য তিনজন ক্যান্ডিডেট কিন্তু এখানে ফাইট করবে। এবার মূল বিষয়গুলো আসছি, যেটা হচ্ছে একাডেমিক বিষয়, এই সমস্ত নিয়ে। তো এই যে একাডেমিক বিষয়টা, অনেকেরই কিন্তু একাডেমিক যাদের রয়েছে, আমি যেটা বলতে পারি যে 22 থেকে 24-এর মধ্যে ক্যান্ডিডেট যে একাডেমিক সেটা কিন্তু প্রায় 30% রয়েছে। এখানে বলে রাখি 25 থেকে 28, 25 থেকে 27-এর মধ্যে ক্যান্ডিডেট সংখ্যা এটা কিন্তু রয়েছে প্রায় 50% মতো ক্যান্ডিডেট পার্সেন্টেজটা, এটা আমি বলছি পার্সেন্টেজ। এবং বাকি যে ক্যান্ডিডেট বা ওর থেকে কমও থাকতে পারে, সমস্ত কিছু মিলে অর্থাৎ 28 থেকে যে 29 30 পর্যন্ত কিন্তু ক্যান্ডিডেট সংখ্যাটা প্রায় 20%। তাহলে কত হচ্ছে? 100% মতো প্রায় কিন্তু ঘটছে। এটার ক্ষেত্রে কিন্তু কম বেশি হতে পারে, এটা 15% হতে পারে, 15%, এটা কিন্তু ধরে রাখতে পারো। তো এই ক্যান্ডিডেট যদি এক্সাম দেয়, অর্থাৎ ইন্টারভিউতে বসে, তাহলে আমি একটা কিছু বিষয় বলছি যে এই যে 15%, আমি যদি এটা বলি যে এই যে 13,000 শূন্যপদ, আমি 13,000 শূন্যপদে ধরছি, তার মধ্যে 15% যদি ক্যান্ডিডেট যে নাম্বারটা রয়েছে, এখানে ইন্টারভিউ কিন্তু খেলা রয়েছে, তাও আমি বলছি একটা, এই সংখ্যাটা কেটে গেল, তাহলে থাকছে কত? 15 3 45, 15 একে 15 আর 4 19, এই 1950টা সিটের মতো যারা হাই একাডেমিক রয়েছে তাদের কিন্তু এটা থাকছে 1950টার মতো তাদের কিন্তু দখলের মধ্যে থাকতে পারে। যদি তাদের ইন্টারভিউটা একটু ভালো হয়, 5-6 যদি ওঠাতে পারে, তারা যদি 5-6 ওঠায়, তারা কিন্তু চাকরি কনফার্ম, এটা কিন্তু নিশ্চিত আমি বলতে পারি। এবার আসছে আরেকটা বিষয়, যদিও সম্পূর্ণ বিষয়টি ইন্টারভিউ উপরে নির্ভর করবে। যদি ইন্টারভিউ কারো যদি একাডেমিক 30ও থাকে এবং যদি ইন্টারভিউতে 2 পায় বা 2.67 পায়, যেটা হয়তো 2017 ইন্টারভিউতে ঘটেছে, তাহলেও কিন্তু সে যে চাকরি পাবে এটাও কিন্তু নিশ্চিত নয়, এটা আমি একদম শিওরভাবে বলছি। তার মধ্যে অনেক ক্যাটাগরি রয়েছে, নন এক্সামটেড, এক্সামটেড, এগুলো বাদ দিচ্ছি। এবার আসছে যে 50%-এ যেটা আমি বললাম যে এই যে 13,000 মধ্যে আমি 13,000 সংখ্যাটাকে ধরে চলছি, তার মধ্যে যদি 50% যায় যে বিষয়টা, সেটা হচ্ছে কি না কোন ক্যান্ডিডেট না যাদের 27-এর মতো স্কোর রয়েছে, 27 পর্যন্ত। তো এটা যদি আমি বাদ দিই বিষয়টা, তাহলে দাঁড়াচ্ছে কত? প্রায় 6500 ক্যান্ডিডেটের এটা কিন্তু নিয়োগ হবে শুধুমাত্র এখান থেকে। ওকে, এবার আসছে আরও কিছু বিষয় যে বাকি যে পড়ে রয়েছে যে 20% যেটা 22 থেকে 23-এর মধ্যে, এভাবে কিন্তু ক্যান্ডিডেট ভাগ হবে। তাহলে এই যে বিষয়টা দাঁড়াচ্ছে, তো এখান থেকে একটা বলা যায় যে 45,000 ক্যান্ডিডেটের মধ্যে, আমি কিন্তু হিসাবটা যদি ভুল বলে থাকি তাহলে হয়তো একটু মাফ করে দেবে সকলে। তো এই যে 45,000 শূন্যপদ, এই সরি 45,000 যে ক্যান্ডিডেট পরীক্ষা দিয়ে চলেছে, সেখানে কিন্তু হিউজ পরিমাণ একটা কাট অফের ব্যাপার রয়েছে। তো যদিও এটা কিন্তু সম্পূর্ণ বিষয়টা ইন্টারভিউর উপরে নির্ভর করে চলছে। তো এটা নিয়ে আমি আর এখন বিশেষ কিছু আলোচনা করছি না, কারণ অনেক কিছু এটার মধ্যে তর্ক বিতর্ক থাকবে, অনেকে বাজে কমেন্ট করতে পারো। আর আমি যে বিষয়গুলো বলছি সমস্ত কিছুটাই অ্যাজামশন হিসেবে। এবার হচ্ছে যে শূন্যপদ কি বাড়তে পারে, এই বিষয়টা হচ্ছে সবথেকে মোদ্দা বিষয়, যে শূন্যপদ কি বাড়তে পারে এটা কিন্তু মূল বিষয়। শূন্যপদ কি বাড়তে পারে এটা হচ্ছে মূল বিষয়। ওকে, তো এটা কি বাড়তে পারে, এটা হচ্ছে মূল বিষয়। তো দেখো, একটা নোটিশ জারি হয়ে গেছে এবং এটা কিন্তু সম্পূর্ণ নোটিশ নয়, এটা আমি পুরোপুরিভাবে বলছি এটা কিন্তু শর্ট নোটিশ। কিন্তু প্রাথমিকে দুটো বিষয় ঘটতে পারে। এক, যদি সরকারের সদিচ্ছা সম্পূর্ণভাবেই, সেখানে যদি সরকার চায় অবশ্যই শূন্যপদ বাড়াতে পারে। এবং অনেকেই যারা ভিডিও দেখছো তারা সকলেই জানো যে তোমাদের যে পার্শ্ববর্তী যে সমস্ত প্রাথমিক বিদ্যালয়গুলো রয়েছে বা বিভিন্ন নিউজ চ্যানেলে বিভিন্ন খবরের কাগজে তোমরা পড়েছো যে প্রাথমিক বিদ্যালয়তে কিন্তু শিক্ষক শিক্ষিকার অভাব কিন্তু রয়েছে। হয়তো শহরের কিছু বিদ্যালয়গুলোতে রয়েছে যেখানে হয়তো শূন্যপদ যে ক্যান্ডিডেট যে স্টুডেন্ট সংখ্যা তার থেকে কিন্তু টিচার্স বেশি রয়েছে, কিন্তু প্রায় যেহেতু পশ্চিমবাংলাতে প্রায় কিন্তু গ্রাম্য যে সমস্ত বিদ্যালয়গুলো রয়েছে প্রাথমিক বিদ্যালয়, সেখানে কিন্তু শিক্ষক শিক্ষিকার অভাব প্রায় রয়েছে। প্রত্যেকটা বিদ্যালয়ে আমি বলতে পারি যে দুই থেকে তিনটা কিন্তু টিচার্স কিন্তু লাগবেই লাগবে, এটা কিন্তু শিওরভাবে বলতে পারি। যদি ক্লাস অনুসারেই করে বা রেশিও মেনটেন করে তাও আমি বলতে পারি যে দুটো থেকে তিনটা লাগবে। তার মধ্যে অনেক বিদ্যালয় রয়েছে যে ক্লাস 5 ইনক্লুড হয়েছে, তোমরা জানো সম্প্রতি। তাছাড়া আরেকটা বিষয় যেটা বাংলা শিক্ষা পোর্টাল দেখা গিয়েছিল যে শিক্ষক শূন্য বিদ্যালয় বা একজন শিক্ষক মোতাবেক যে বিদ্যালয়, সেগুলো কিন্তু প্রায় 2000 উপরে। তো এখান থেকে শূন্যপদ প্রচুর রয়েছে। কিন্তু মূল বিষয় যে এতদিন ধরে 2022 টেটের যে ক্যান্ডিডেট শুধুমাত্র 2022 tet যখন পথে নেমেছিল, সেখানে কোনোভাবেই সরকারের সদিচ্ছা এতদিন পর্যন্ত পাওয়া যায়নি। তবে আবারও যদি পথে নামতে হয়, আমি বলবো সমস্ত যারা 2025-এ ইন্টারভিউ দিবে tet interview, তাদের সকলের উদ্দেশ্যে বলবো এই চ্যানেলের মধ্য দিয়ে যে সকলে আবার যদি শূন্যপদ বাড়ানোর জন্য পথে নামতে হয় তো সকলে নামো, কারণ সরকারের ইচ্ছা অনিচ্ছাটা কিন্তু নির্ভর করছে জনসমাগম এবং ছাত্রছাত্রীদের বা চাকরি প্রার্থীদের যদি আন্দোলন সুদৃঢ়ভাবে সঠিকভাবে সঠিক পরিকল্পনা মাফিক যদি সরকারকে নাড়াতে পারা যায়, আবারও শূন্যপদ কিন্তু বাড়তে পারে। তো অবশ্যই পথে নামার জন্য সকলে তৈরি থাকো এবং পড়াশোনাটাও কিন্তু চালিয়ে যেতে হবে। তো এইগুলো হচ্ছে মূল বিষয়, কারণ কম্পিটিশান একটা হাই যে লেভেলে সেটা থাকছে, কারণ বিগত যে ইন্টারভিউগুলো হয়েছে তার তুলনায় এটা সম্পূর্ণ আলাদা। যেখানে আমি বলছি না 2023 টেটকে আমি কোনো খারাপ বলছি, কিন্তু 2022 এবং 23 tet একসাথে নেওয়া ইন্টারভিউ দুটো ফ্রেশার tet যাকে বলা চলে এক কথায়, এটা কিন্তু পশ্চিমবাংলার শিক্ষক নিয়োগের ক্ষেত্রে বা প্রাথমিক শিক্ষক নিয়োগের ক্ষেত্রে ঘটেনি, এটা কিন্তু প্রথম ঘটছে। যদিও এখানে আমি বলবো 2022 এবং 23-এর যে tet পাস, সেটা কিন্তু 23-এর tet পাসটা খুবই নগণ্য হয়েছে, সেটা নিয়ে কোনো দ্বিধাগ্রস্ত নেই। তবে যতজনই পাস করেছে আমি বলবো সকলে একত্রিত হয়ে পথে নামো। শূন্যপদ যদি বাড়াতে হয় তাহলে এভাবে বাড়ানো যেতে পারে, নতুবা সরকারের যে নিজস্ব মনোভাব তাহলে কিন্তু অবশ্যই যদি বাড়ানোর ইচ্ছা থাকতো আগে বাড়াতে পারতো।
তো এই হচ্ছে মূল তথ্য বা বিষয়গুলো। Cut Off নিয়ে আমি আর এখন কিছু বিশেষ বলছি না, এর আগে একটা ভিডিও দিয়েছিলাম। আশা করছি যে কাট অফের ব্যাপারটা সেটা মোটামুটি তোমরা ধরে রাখো ইউআরদের ক্ষেত্রে কিন্তু 34 ±1 কিন্তু ধরে রাখতে পারো। ওবিসিদের ক্ষেত্রেও, ওবিসি এ বিদের ক্ষেত্রে 1-2 নাম্বার করে কম করতে পারো, ওবিসি এ বা বি এর ক্ষেত্রে 1-2 নাম্বার কম করতে পারো। এসসিদের ক্ষেত্রে একটু হাই কাট অফের দিকে যাচ্ছে, এসটিদের ক্ষেত্রেও ঠিক একইভাবেই বলা চলে। এবং যারা ইডাব্লিউএস ক্যাটাগরি সেটা নিয়েও কিন্তু যেহেতু এবার নোটিফিকেশান বলা হয়েছে ইডাব্লিউএস ক্যান্ডিডেটদের, সেক্ষেত্রে ইডাব্লিউএসদেরও ক্ষেত্রেও কিন্তু কিছু একটা ঘটতে পারে। তো এই হচ্ছে সম্পূর্ণ তথ্য। আশা করছি ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি লাইক করবে, বাকির সাথে শেয়ার করবে। আর যারা চ্যানেল নতুন আছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশন করো। সমস্ত নিউজ, কেস আপডেট, তথ্য বা নোটিফিকেশান সংক্রান্ত বা ক্লাস সংক্রান্ত সমস্ত তথ্য এক এক করে শেয়ার করা হবে। ওকে, আর যারা Primary Tet ইন্টারভিউর জন্য প্রিপারেশন নিচ্ছ 2025-এ, তাদের বলবো এই চ্যানেলের মধ্য দিয়ে তিনটা কিন্তু পিডিএফ ফাইল বানানো হয়েছে। এটা কিন্তু 150 টাকা এখন দাম রয়েছে। তো এই পিডিএফ ফাইলগুলো বানানো হয়েছে, এটা হচ্ছে Primary Tet interview, যেটা ইন্টারভিউ নেওয়া হয় প্রশ্ন উত্তর, সেখানে যে 5 নাম্বার থাকছে। তো এই যে পিডিএফটা বানানো হয়েছে এটা অনেক দিন আগেই 2024 সালে কিন্তু বানানো হয়েছে, এমন নয় যে এই সময় ইন্টারভিউ নোটিফিকেশান এসেছে বলে এই সময় বানানো হয়েছে, এটা আজকের নয়। তো খুবই হেল্পফুল হবে, কারণ এই যে পিডিএফটার মধ্যে প্রশ্ন উত্তর রয়েছে সেগুলো সমস্ত কিছু 2017-তে কী ধরনের প্রশ্ন করা হয়েছিল বা তার অনুকরণে আগামীতে কী ধরনের প্রশ্ন আসতে পারে, সাথে সাথে যে বিভিন্ন টপিক ওয়াইজ যে প্রশ্ন, তারপরে প্রাথমিক বিদ্যালয়ে যে সমস্ত বইগুলো রয়েছে সেখান থেকে প্রশ্ন, এনসিএফ, আরটিই, এনইপি, সমস্ত যে টপিক সেই টপিক কিন্তু কভার করা রয়েছে এই বইটার মধ্যে, এটা এই পিডিএফটার মধ্যে। ওকে, আরেকটা পিডিএফ বানানো হয়েছে, সেটা হচ্ছে primary interview demonstration guide book. এটা কিন্তু যে পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে প্রথম এবং দ্বিতীয় শ্রেণীর যে পাঠ্য বই রয়েছে তার থেকে কিন্তু গুরুত্বপূর্ণ যে টপিকগুলো সেখান থেকে কিন্তু ডেমো করানো হয়েছে। তো খুবই সহজ সরল ভাষাতে এই ডেমোগুলো বানানো হয়েছে। আশা করছি এটার থেকেও তোমরা সমস্ত কিছু বুঝতে পারবে। ক্লাস 3, 4, 5 কিন্তু এখনও হয়নি, বানানো চলছে। আরেকটা পিডিএফ বানানো হয়েছে, সেটা হচ্ছে target WB primary TET interview আমাদের পশ্চিমবঙ্গ এবং আমার জেলা নিয়ে, অর্থাৎ 23 জেলা এবং তার সাথে পশ্চিমবঙ্গের সমস্ত তথ্য আলোচনা করা রয়েছে এই পিডিএফটাতে। তো এটার দাম রয়েছে এখন 200 টাকা। ওকে, এটার দাম রয়েছে 250 টাকা এবং এটার দাম রয়েছে 150 টাকা। এই তিনটে পিডিএফ ফাইল কিন্তু বানানো হয়েছে। যারা বাই করতে চাও এই যে নিচে দেওয়া নাম্বার রয়েছে হোয়াটসঅ্যাপ নাম্বার, এখানে কিন্তু শুধুমাত্র মেসেজ করবে, কেউ কল করবে না। 8250241485। আর আবার একবার বলছি 8250241485। এই নাম্বারে সকলে কিন্তু হোয়াটসঅ্যাপ মেসেজ করবে, সেখান থেকে সমস্ত তথ্য দেওয়া হবে। যে স্যাম্পল কপি পিডিএফের সেটাও কিন্তু প্রোভাইড করা হবে। তারপর যদি তোমাদের ইচ্ছা থাকে অবশ্যই বাই করতে পারো। আর বিশেষত এই যে পিডিএফগুলো সেগুলো একটা বিশেষ রয়েছে, যেটা হচ্ছে 2017-তে যে সমস্ত চাকরি প্রার্থীরা বর্তমানে শিক্ষক শিক্ষিকা হয়েছেন, প্রায় 500 প্লাস শিক্ষক শিক্ষিকা রয়েছেন, তাদের তত্ত্বাবধানেই কিন্তু এই তিনটি পিডিএফ ফাইল কিন্তু বানানো হয়েছে। তো অবশ্যই অনেক হেল্পফুল হবে এবং অনেক চাকরি প্রার্থী যারা এই বছর ইন্টারভিউ বসবে প্রাইমারি ইন্টারভিউতে, তারা কিন্তু পিডিএফগুলো বাই করে ফেলেছে। তো এখনও পর্যন্ত যারা বাই করেনি অবশ্যই বাই করতে পারো, নিঃসন্দেহে অনেক হেল্পফুল হবে এবং ইন্টারভিউ সংক্রান্ত যে ভীতি বা ভয় রয়েছে সেগুলো কিন্তু দূর হবে। ওকে, তো আর বিশেষ কিছু বলছি না। পরবর্তী কোনো আপডেট বা নোটিফিকেশান সংক্রান্ত তথ্য পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। সমস্ত তথ্যগুলো সঠিক সময়ে অথেন্টিকভাবে শেয়ার করা হবে। ধন্যবাদ, জয় হিন্দ। সকলে প্রিপারেশন ভালো করে নাও, সুস্থ থাকো, ভালো থাকো।